Shakib Khan এর প্রিয়তমার সাথে ঠিকভাবে ব্যবসা করে উঠতে পারে নাই শাকিব খানের রাজকুমার, এমন তথ্য গণমাধ্যমে পুরো viral হয়ে গেছে। আজকের ভিডিওতে এই নিয়ে কিছু মতামত প্রকাশ করব আমার। আপনারা জানেন বন্ধুরা যে প্রিয়তমা 50 কোটি টাকার উপরে বিজনেস করেছে, এমনটা দাবি করেছিল প্রিয়তমার প্রযোজক পরিচালক। রাজকুমার সিনেমাটাও ব্যবসা করেছে, কিন্তু প্রিয়তমার মতন এত টাকার বিজনেস করতে পারেনি। ধরেন 10 কোটি টাকাতে সিনেমা তৈরি করেছে, 20 কোটি টাকা উঠেছে, এমন তথ্যই গণমাধ্যমে আসলে রয়েছে। কিন্তু আমি এর বিপরীতে কথা বলবো। কি কথা বলবো? যে আজকে যে রাজকুমার প্রিয়তমার সাথে বিজনেস করে উপরে উঠতে পারেনি, এই ব্যর্থতা সাকিবিয়ানদের, এই ব্যর্থতা ফিল্ম লাভারদের, এই ব্যর্থতা পুরো মিডিয়া জগতে যারা চেয়ে থাকে, gossip করে, এটসেট্রা, সবারই দোষটা। কারণ দোষ দিচ্ছি যে প্রিয়তমার মতন একটা কমন গল্প, যদিও বা একটু সুন্দর করে রিপ্রেজেন্ট করছে হিমেল আশরাফ ভাই, সেই গল্পটা 50 কোটি টাকার বিজনেস করলে আজকে রাজকুমারের মতন একটা সুপার ডুপার সুন্দর গল্প, যেখানে শাকিব খানকে আরো বেশি সুন্দর অভিনয় করতে দেখা গিয়েছে, আরো সুন্দর গল্প পেয়েছে, কিন্তু প্রিয়তমার সাথে এই সিনেমাটা পেরে ওঠেনি। এটা আসলে দুঃখের বিষয়। কারণ আমি মনে করেছিলাম যে প্রিয়তমা সিনেমা যদি 50 কোটি টাকার বিজনেস করে, অন্তত 60 কোটি টাকার বিজনেস করবে রাজকুমার সিনেমা। কিন্তু সাকিবিয়ানরা দেখা গিয়েছে কি, ওই যে প্রিয়তমার মধ্যে ভালোবাসা, রোমান্টিক ভালোবাসার বিচ্ছেদ, এই গল্পটাকেই বারবার সিলেক্ট করে নিচ্ছে। কিন্তু এইখানে যে রাজকুমারের মধ্যে কয়েকটা গল্পের খেলা করা হলো, যেখানে মার প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা, সংস্কৃতি, দেশকে রিপ্রেজেন্ট করার মতন একটা বিষয় সামনে এসেছে, সেই সিনেমাটা আসলে এতটা ব্যবসা করতে পারলো না। এর থেকে দুঃখ আর সাকিবিয়ানদের নেই। কারণ সাকিবিয়ানরা শুধু সাকিবকে ভালোবাসার ক্ষেত্রেই দেখেন। এই যে এখন চিন্তা করেন, বাইচান্স এমন হবে যে তুফান সিনেমার মতন এত সুপার ডুপার সিনেমার টিজার মুক্তি পেয়েছে, পুরো দেশ কথা বলছে, সাকিবিয়ানরা যায় দেখলো এই সিনেমায় ভালোবাসা নেই, এসে বললো ভালো লাগে নাই, তখন এই সিনেমাটার কি হবে? আমি এটাই বলতে চাচ্ছি যে রাজকুমার সিনেমাটা যে এতটা ব্যবসা করতে পারলো না, এটা কিন্তু আমি মনে করব ব্যর্থতা ফিল্ম প্রডিউসার বা ফিল্ম ডাইরেক্টরের নয়, হিমেল আশরাফ বা আরশাদ আদনান ভাইয়ের নয়। এই পুরো ব্যর্থতা যেন বাংলাদেশের মানুষের ছিল, যে এত সুন্দর একটা ইউনিক গল্প পেয়েও সেই গল্পটাকে অনেকজন বললো কি না ভাই প্রিয়তমাটা বেশি ভালো ছিল, এটা ভালো না। এটা খুবই দুঃখের বিষয় ভাই। আমার তো এখন মনে হচ্ছে যে তুফান সিনেমাটা মুক্তির পরে যখন যায় দেখবে পুরোটা সিনেমায় থাকবে মাফিয়া গ্রেডের গুলাগুলি, অ্যাকশন, মানে রক্ত গরম করে দেওয়ার মতন কাহিনী, সেখানে ভালোবাসা নাও থাকতে পারে। তখন তো বলবে ভাই এই সিনেমাটা আসলে ওই রকম মজা পাইলাম না। সো আমার কাছে এই ব্যাখ্যাটাই ছিল যে শাকিব খানের প্রিয়তমার সাথে কেন রাজকুমার সিনেমাটা পেরে উঠলো না, এটা আসলে আমাদেরই ব্যর্থতা। আপনাদের কাছে কি মনে হয় সেটা ভিডিওতে কমেন্ট করে জানাবেন।